আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Happy Shop এর পক্ষ থেকে চমৎকার একটি কালেকশন নিয়ে। দেখুন ভিউয়ার, সামনে কিন্তু পূজা, পূজা উপলক্ষে চমৎকার একটি কালেকশন নিয়ে চলে আসলাম। ফুল ড্রেসটা খুলে দেখাচ্ছি। দেখুন ভিউয়ার্স, খুবই গর্জিয়াস। এগুলো হচ্ছে পূজার জন্য কালেকশন চলে এসেছে, খুবই নতুন এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুল ড্রেসটা, ড্রেসের গলার এখানে নেকের কাজ করা আছে। ফুল ড্রেসটা দেখুন এরকম করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে, নিচে এরকম করে হ্যাঙ্গিং টার্সেল দেওয়া আছে। ফুল ড্রেসটা খুবই খুবই গর্জিয়াস। এটা হচ্ছে হাতা, হাতাটা দেখুন ভিউয়ার্স খুবই গর্জিয়াস। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে এই এমব্রয়ডারি সুতার সাথে মিল রেখে করা হয়েছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখুন ভিউয়ার্স, মাথা নষ্ট ওড়নাটা। ওড়নাটার চারপাশে এরকম করে কাটওয়ার্ক করা আছে, ফুল ওড়না এরকম গর্জিয়াস। মাত্র ভিউয়ার্স আঠারোশো টাকা, আঠারোশো টাকায় এত সুন্দর ড্রেস। এটা হচ্ছে সালোয়ার এবং ইনার স্যান্টন কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ফুল ড্রেসটা। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্স করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।